থালা বাসন এবং চট নিয়ে বের হয়ে গিয়েছি ইফতার পার্টি দেওয়ার জন্য। সাথে আছে বন্ধু বান্ধবরা এবং বন্ধু বান্ধবরা এক একজনের ঠোঙ্গা, তারপর বালতি বুলতি নিয়ে বের হয়ে যাচ্ছি। আজকে ইফতার পার্টি দিব। এই ইফতার পার্টিটা আমাদের 2024 সালের ছিল, বুঝছো? এই যে দেখতে পাচ্ছ ঠোঙ্গার ভিতরে বিরিয়ানি, বুঝছো? তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় ঠোঙ্গা বলা হয়। এই ইফতার পার্টিটা ছিল 2024 সালের, আজকে 25 সালে রিভিল করতেছি। তো কথা বলতে বলতে আমার মামাতো ভাই দেখো ঠাস করে তরমুজটা ফালাই দিছে। ভাই, এই মুহূর্তটা যে কি পরিমাণের ফানি এবং মজা ছিল, যারা ওই সময় আমরা ছিলাম তখন তারা বুঝতে পারছি, বুঝছো? তো বাঙালির সারা জীবনের স্বভাব যে যেই ব্যক্তি যে জিনিসটা নষ্ট করবে তাকেই বলি তুই জিনিসটা নিবি, কারণ তুই নষ্ট করছিস তুই নিবি, আমরা নেবো কেন? তো বুঝছো, ওই বলতেছিল যে সবই আল্লাহর খেলা। তো এই ইফতার পার্টিটা আমরা একটু শুনশান এবং খুবই নিরিবিলি জায়গায় করতে চাচ্ছিলাম। তো আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় চক। তো চকের মধ্যে আমাদের এলাকার গ্রামের পাশে একটা চক ছিল, তো এখানে আমরা চলে গিয়েছি। তো চকে যাওয়ার পথে এত পরিমাণের বাধা বিপত্তি পের হয়ে যেতে হয়েছে। দেখো সবাই কি সুন্দর চেগায় চুগায় যাচ্ছিল, দেখে ভালোই লাগতেছিল, বুঝছো? তো এইখানে আবার আরেকটা মানে কি বলে, এখানে মানে পানি কাদা একদম সব মিলে একাকার হয়ে গিয়েছিল, মানে সুন্দরভাবে যাইতে পারতেছিলাম না। আমার মামাতো ভাই তো পড়ে যাচ্ছিল, তো ওই ভিডিওটা ক্লিপটা নিতে পারি না, পড়ে গেছিল একদম সুন্দর করে। তো ও বলতেছিল শু। তো এই রাস্তা দিয়ে যখন আমার মামাতো ভাই যাচ্ছিল, ওইখানে একদম পিছলা গায়ে পড়ে গেছিল আর কি, ভিডিওটা নিতে পারি নাই। বাট আমি সিয়ামকে বলতেছিলাম, সিয়াম তুমি চাকায় চোখে হাঁটতেছো, ঠাস করে একটু পড়ে যাও, তুমি পড়লে আমার ভিডিওটা আরো সুন্দর হবে। তো ওই আর পড়ে নাই, তো কি বলবো আর। তো দেখতে পারতেছো কত উঁচকুচ জায়গা দিয়ে আমরা যাচ্ছি, তো মাঝখানে আমিও চলে আসছি ইয়ে। তো এখন আমরা আমাদের মূল গন্তব্যে যেতে হবে তাড়াতাড়ি, কারণ আমাদের আজান দিয়ে ফেলবে। তো অলরেডি অনেক অনেক টাইম পের হয়ে গিয়েছে। এখন তারা ডিসাইড করতেছিল যে কোন জায়গায় সবাই মিলে বসবো, কোন জায়গায় ভালো হবে না ভালো হবে, চটটট বিছায় দেন আমরা আমাদের কাজগুলো শুরু করব। আমাদের যে মহব্বতের শরবত বানাতে হবে, দেন আমাদের আরো অনেক শশা টশা কাটতে হবে, লেবু কাটতে হবে, দেন আমাদের কি বলে তরমুজ কাটতে হবে, অনেক অনেক কাজ বাকি ছিল। তো এখানে আমিও হালকা পাতলা একটু হেল্প করতেছিলাম, সবাই মিলে ঝিলি করতেছিলাম। আসলে ওই যে দেখো দূর থেকে এক লোক দাঁড়ায় রয়েছে, তো আমরা ভাবতেছিলাম যে কি কাহিনী কি ভাই, এই লোক কি আমাদের সাথে ইফতারি করবে নাকি, ডাক দিই ভাবতেছিলাম। তো আর ডাক দেওয়া হয় নাই, উনিও বাসায় মনে চলে গিয়েছিল। তো এখানে দেখতে পারতেছো তোমরা আর কি দেখবা, নিচে আমি দেখতেছিলাম অনেকগুলো পিঁপড়া, ভাই কামড় টামড় দেয়, এই চিন্তায় অবস্থা টাইট হয়ে গিয়েছিলাম। তো এখানে মহব্বতের শরবত বানাবে, তো এখানে এখন দুধ কাটবে, তো দুধটাকে কাটতেছে, দেখতে পারতেছো ছুরি দিয়ে চুং চুং চাং চাং করে দুধটাকে কাটতেছে। তো ভাই দুধটাকে কাটতে কি দুইজন মানুষ লাগে ভাই, একজনও তো সুন্দরভাবে কেটে ফেলা যাবে বলো। দেখো কি করে কাটতেছে না করে কাটতেছে। তো এখানে আবার কাটতে যাইয়া এটার যেই পার্টটা নিচে পড়ে গেছিল এটাকে আবার উঠাইতেছে। আর এখানে বরফ দিয়ে দিয়েছে, বরফটা আরো আগে আনা দরকার ছিল। তো এখানে বরফটা গলতেছিল না বিদায় তোমার কি বলে ইয়া ছুরি দিয়ে গুতা দিয়ে দিয়ে তোমার এটা ছুনানোর চেষ্টা করতেছিল, বাট এটা করে তো হবে না। তো এখানে হচ্ছে দুধ ডালা হচ্ছে, তো দুধ ডালতেছে। তো এখানে আবার তোমার কি বলে ওই এটা কি বলে, এটা ছাড়া তো তোমার মহব্বত শরবত হবে না, এটা হচ্ছে তরমুজ, তরমুজ কাটতেছে সিয়াম। তো আমি বলতেছিলাম ভাই দুধের এমনি এভাবে টিপ দিলে বের হবে, জোরে জোরে টিপ দিতে হবে তাহলে বের হবে সুন্দর করে। এইখানে আবার আরেকটা কাহিনী আছে, কাহিনীটা কি জানো, যে আমার এই কি বলে ভাইগনা তোমার জীবনও মানে আমি দেখি না কোনো কাজ টাজ করতে, তা আজকে দেখি কি সুন্দর করে আবার ফল টল কাটাকাটি কাচিকুচি করতেছে। তো এখানে আবার ভাই দুজন মিলে একটা তরমুজ কাটতেছে, কাহিনী এটা কোনো হইলো?
তো এখানে দেখতে পারতেছো সবাই সুন্দরভাবে বসে গেছে লাইন অনুযায়ী। তো সবাই সবার মতো কাজ করতেছে, আর আমি কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম। তো এখানে আবার সিয়াম দেখতে পারতেছো তরমুজ কাটতেছে, তারপর সাম্মি, আবার তাদের নাম আমি বলতেছি, একজন নাম নেমত, রাজু, তারপর হচ্ছে আরেকটা কি মেহেদি, তারপর একটা হাসিব, তারপর এটা হচ্ছে নাফিজ, নাসির মোল্লার ছেলে। তো এখানে আবার আমরা এখন সুন্দরভাবে কেটে কাচিকুচি করতেছি। তো এখন আবার আমি আবার কাটতেছিলাম, মানে আমি কখনো মানে তরমুজ টরমুজ কাটতে পারি না, কাটতেও জানিও না। তো আমি আমাকে শিখিয়ে দিতেছিল আর কি কিভাবে কিভাবে কাটবো আর কি। তো আমি সুন্দরভাবে কাটতেছিলাম। তো আমি বলতেছি আমাকে ভিডিও নেই, আমি কাটতেছি। তো এখানে দেখতে পারতে তো সুন্দর করে কুচকুচ করে কেটে ফেলতেছি আমি। আমি বলতেছিলাম ভাই আমি পারি না, তারপর আমি কাটার চেষ্টা করতেছি, তাই না? তো এখানে সবাই দেখতেছে আমার কাটিংটা। আসলে কিছু কথা না বললেই নয় যে আমাদের যে কিছু লাইফের কিছু কিছু সময় থাকে, পার্ট থাকে, যেগুলো একদম খুবই সুন্দর এবং ভালো একটা মুহূর্ত কাটে, যেটাকে বলে, যেই মুহূর্তগুলো মানে আর কখনো ফিরে আসবে কিনা সেটা বলাও যায় না। তো এত সুন্দর মুহূর্তগুলা বন্ধু বান্ধবের সাথে মিলে তোমার ইফতার পার্টি, তারপর ইফতারি করা, দেন হচ্ছে আমরা সবাই মিলে আয়োজন টায়োজন করে খাওয়া দাওয়া কমপ্লিট করা, মানে এটার মজাই মানে আলাদা একটা মানে কি বলে কাহিনী, বুঝছো? আর আমরা এমন একটা মানে প্লেস চুজ করেছিলাম যেখানে মানে একদম সবুজ ঘাসের আবরণ থাকবে এন্ড মিটি মিটি মানে সুন্দর সুন্দর একটা কুয়াশা কুয়াশা ভাব। দেন আমরা এখানে আর কি মানে ইফতার করব সবাই মিলে। তো এই মুহূর্তগুলা ভাই মানে কি বলে মানে একদম কালজয়ী একটা মানে মুহূর্ত বলে যেটাকে বলে আর কি। তো এই মুহূর্ত কখনো তোমার ফিরে আসার মতন আর কি। তো ইনশাল্লাহ ফিরে আসবে আবার 2025 সাল। এখন যেহেতু আপলোড দিতেছি ব্লগটা, 24 সালের ব্লগ ছিল এটা। কি একটা মজাদার বিষয়, 24 সালের ব্লগ 2025 সালের রমজানে আপলোড দিতেছি, বুঝছো? 24 সালের রমজানের ব্লগ 2025 সালের রমজানে আপলোড দিতেছি, তো আবার 3 রমজানে I think. তো এখানে আমার মামাতো ভাই বসেছিল, অনেক খিদা অবস্থা টাইট। তো এখানে সবাই আবার এই বিরিয়ানি পোটলা নিয়ে টুং টুং করে মজা করতেছিল। তো মজা করার পাশাপাশি এখন আমার মামাতো ভাই মজা করে হাততালি দিতেছিল, হেই 500। তো এখানে তো বিরিয়ানি রিভিল করতেছি, আমি বলি, "এই, আমার বিরিয়ানির মাংস কই, এখানে একদিন কম কেন, এটা আমি নিতাম না।" মানে আমি বলতেছিলাম আর কি, মানে সবারগুলো এত ভরা ভরা ছিল, আমারটার মধ্যে একটু হালকা কম ছিল আর কি, বুঝছো? তো এখানে আবার সবাই এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, মানে শুরু করবো আর কি। আজান দেওয়ার অপেক্ষা সবাই বসেছিলাম। তো আমার মামাতো ভাই আবার চিয়ার্স করতেছিলাম, বলে চিয়ার্স করে লাভ নাই, আজান দেয় নাই এখনো। তো আবার সিয়াম আবার বোতল নিয়ে মোচামুচি করতেছিল, আজান দেয় না কেন, কখন পানি খাবে। তো আজান দেওয়ার পরে আমরা ইফতারি শুরু করেছিলাম। আজকের ইফতারিতে ছিল বিফ বিরিয়ানি। তো এখানে আমাদের আজকের সময়টা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাটছে। তো এই দিনগুলো আর পাবো কিনা জানি না, আল্লাহ চাইলে ইনশাল্লাহ পেতে পারি। তো আমাদের কিছু পিকচার অ্যাড করে দিলাম এইখানে। যারা যারা ব্লগটা দেখতেছো, আমাদের যে দলের পার্টিগুলো, তোমরা মনে হয় ওই স্মৃতিতে চলে গেছো, তাই না? কমেন্টে জানিয়ে যাবা। তো 2025 সালের ইফতার পার্টি যদি করি, ব্লগ দেখতে হলে কমেন্টে জানাও তাড়াতাড়ি। তো let's go, comment করো।